আমি খুশি এত হয়েছি, এত হয়েছি, এত হয়েছি যে বলা মুশকিল। আমি বুঝতে পারিনি যে facebook থেকে টাকা রোজগার করা যায়। আজ আমার চোখে যদি জল এসে থেকে থাকে তো সেটা হচ্ছে আনন্দের। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। না, এভাবে তো তোমাদেরকে বলা যাবে না। তোমাদেরকে আমি দেখাতে পারি, বাট তোমাদের গেস করতে হবে যেখানে কত টাকা আছে, ঠিক আছে? তো তোমরা মোটামুটি দেখে বুঝতেই পারছো যে এখানে কত কি আছে, তো তোমরা একটু গেস করো। তো মোটামুটি এখানে আর কি হাফ হাফ আছে, পুরো টাকাটা তুলিনি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে এখানে কত কি পেলাম আমি facebook থেকে সব কিছু ডিটেলস জানতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে উইদাউট স্কিপ। তো পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
আমার হাতে চেক বই দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে একটা খুশির খবর আছে, অবশ্যই একটা খুশির খবর আছে। তো কি খুশির খবর সেটা দেখতে গেলে তোমাদের চোখ রাখতে হবে আমার নতুন ব্লগে, কারণ আজকে আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি, সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? টাটা। তো ফ্রেন্ড, তোমরা দেখে বুঝতেই পেরেছো যে আমি ব্যাগ থেকে টাকা তুলে নিয়ে এসেছি। তো হ্যাঁ, এখন তোমাদেরকে আমি যেহেতু ডিটেলসে আমি বলবো যে আমি কত টাকা এখান থেকে পেমেন্ট পেয়েছি, মানে আমার ফার্স্ট পেমেন্ট কত এসছে facebook থেকে। তো সেটা শুরু করার আগে আমি facebook আর আমার facebook যত ফ্রেন্ডরা রয়েছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমার তরফ থেকে আর আমার ফ্যামিলির তরফ থেকে। কারণ facebook যখন আমি স্টার্ট করেছিলাম তখন কিন্তু এই টাকা ইনকাম করা বা এখান থেকে যে টাকা ইনকাম করতে হবে সেরকম কোনো টেন্ডেন্সি আমার ছিল না। যে সব দিন আমি এখানে মানে যেরকম ফেসবুকে ছবি আপলোড করি বা রিলস বানাই, যেরকম শখে আর পাঁচজন যেরকম শখে করে থাকে, তো সবাই তো টাকার পেছনে প্রথম থেকে ছোটে না। তবে তোমরা মনে করো যে একটা শখ পূরণ করতে গেলে যদি সেখান থেকে টাকা ইনকাম আসে তাহলে সেটা খারাপ কিছুই না, সেটা অনেকটাই ভালো। আর সেটা তোমাকে হ্যাঁ তোমাকে কিন্তু সেখানে খুব খুব মানে লয়াল থাকতে হবে যে হ্যাঁ, এটা যে কষ্ট করে যে কোনো কিছু অর্জন করতে গেলে তার প্রচুর প্রচুর পরিশ্রম থাকে, প্রচুর খাটুনি থাকে। আর দেখো, মানুষ যদি অসৎ পথে যায় তাহলে হয়তো সাকসেসটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়, কিন্তু সৎ পথে থাকার পথটা কিন্তু যতটা কঠিন কিন্তু তার আনন্দটাও কিন্তু অনেকটা বেশি। কারণ ফ্যামিলির সবার মান সম্মানের কথা ভেবে প্রত্যেকটা মুহূর্তে আমি কিভাবে পদক্ষেপ ফেলছি, তার জন্য আমার এই পদক্ষেপ ফেলার পেছনে আমার বাড়ির লোক কোনো রকমভাবে হার্ট হচ্ছে না তো, বা আমার গার্জেন যারা রয়েছে, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি বা আমার ফ্যামিলি মেম্বাররা, বা আমার সন্তানরা, তাদেরকে কোনো কিছু মানুষের কাছে মান সম্মান হানি করতে হচ্ছে না তো, সেগুলো কিন্তু আমাকে সব দিকেই লক্ষ্য রাখতে হয়, সেইভাবেই চলতে হয়। সেই জন্য হয়তো আমার পথ চলাটা অনেকটা লং হয়ে গেছে, অনেকটা বেশি সময় লেগে গেছে। এত সময় বেশি কিন্তু সবার ক্ষেত্রে লাগবে আমি বলছি না, কারণ লাক একটা ফেভার করে, কার যে কখন এই লাকটা ক্লিক করবে সেটাই বোঝাটা মুশকিল। হয়তো আমার যতটা টাইম লেগেছে তোমাদের হয়তো তার থেকে অনেক কম সময় লাগবে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, পেশেন্স হারাবে না, ধৈর্য রাখবে। আর তোমরা চোখ কান বন্ধ করে নিজেকে আনন্দ করে নিজেরা যেই সংসারে যতটুকু কাজ আছে সব কিছু করে তার বাইরে সামান্য একটু অল্প সময় হলেও বা এক ঘন্টা বা আধা ঘন্টা, দেখো একটা যে কোনো ভিডিও করতে গেলে বা শ্যুট করতে গেলে পরিশ্রম প্রত্যেককেই করতে হয়। যারা আমরা ক্রিয়েটাররা আছি তারা সবাই জানি যে উইদাউট পরিশ্রম বা কোনো কিছু কিন্তু পসিবল নয়, সব কিছুর পেছনে একটা খাটুনি আছে। তো সেরকমভাবে তোমাদের একটু সময় যদি তোমরা এক বাঁচিয়ে যদি এখানে দিতে থাকো, তো তোমরা ঘরে বসেও তোমরা আমার মতন এরকম প্রচুর প্রচুর টাকা প্রচুর প্রচুর টাকা তোমরা এখান থেকে মানে ইনকাম করতে পারবে। তবে আমি সব টাকা কিন্তু অ্যাকাউন্ট থেকে তুলিনি, কারণ তোমরা জানো টাকা এমনই একটা জিনিস যেটা তুললেই কিন্তু খরচা হয়ে যাবে। তো আম মানে যখন দেখছি যে টাকা আমার এখানে জমা হচ্ছে আর কি, ডলারগুলো ডলার যখন জমা হচ্ছে, তখন একটা চিন্তা ভাবনা আসে যে টাকাটা কোন ক্ষেত্রে আমরা কি কি ইউজ করব। আমরা কিন্তু আমাদের ব্রেনে সেটা ভেবে নিই, চিন্তা ভাবনা করিনি। তো আমিও কিছু কিছু ভেবেছি যে কোন ক্ষেত্রে কি কি টাকা ইউজ করব। তো সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো কি কি করছি। অবশ্যই ঈশ্বরের নামে তো আমার তোলাই আছে, কারণ ঈশ্বর ছাড়া আমরা এক পাও এগোতে পারি না, তাদের আশীর্বাদ ছাড়া আমরা এক পাও যেতে পারি না। আগে ঈশ্বরকে আমি আমার তরফ থেকে কিছু মানে দিতে চাই, তারপরে ঈশ্বরের জন্য কিছু রাখতে চাই, তারপরে আমার জন্য করব। তো তোমরা সব, তোমাদের সবাইকে বেশি ভিডিওটা আমি লেন্দি করতে চাইছি না, তো তোমরা দেখে একটু গেস করে নিও, আন্দাজ করে নিও। আর যদি তোমাদের ডিটেলসে জানতে ইচ্ছে করে যে আমি কিভাবে ফেসবুকে এই মানে এই পর্যন্ত পৌঁছে গেছি বা কিভাবে এসছি, আমার কি কি করতে হয়েছে তার জন্য তোমাদের যদি জানতে হয়, তো আমাকে প্লিজ কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে সব কিছু ডিটেলসে বলে দেবো, কারণ এখন এত ডিটেলস বলতে গেলে আমার ভিডিওটা প্রচণ্ড লেন্দি হয়ে যাবে। আমি খুশি এত হয়েছি, এত হয়েছি, এত হয়েছি যে বলা মুশকিল। আমি বুঝতে পারিনি যে ফেসবুক থেকে টাকা রোজগার করা যায়। আজ আমার চোখে যদি জল এসে থেকে থাকে তো সেটা হচ্ছে আনন্দের, কারণ আমি অজান্তেই এই সাকসেসটা পেয়ে গেছি। তো আমার মতন তোমরা তোমরা যদি এই আনন্দটা পেতে চাও তো তাহলে তোমরাও facebook সবাই করো, লয়াল থাক থেকো, সৎ পথেই চলো, তো সেটাই তোমাদের বড় আনন্দের হবে তোমার ফ্যামিলির জন্য, তোমার জন্য। তোমরা ছোট থেকে শুরু করে অনেক বড় বড় স্বপ্নও হয়তো পূরণ করতে পারবে। আমি জানি না যে আমি কি কি করব, <laughs> এখনও সেইভাবেও কিছু ভাবিনি, ছোটোখাটো কিছু ভেবেছি। তো প্লিজ তোমাদের কাছে এই পর্যন্ত আজকে আমার ভিডিওটা রাখছি। তো সবাইকে টাটা বাই বাই জানিয়ে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। তো বাই বাই।